হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। বাচ্চাদেরকে নাস্তা তৈরি করে দেওয়ার সবচেয়ে সহজ ও ইনস্ট্যান্ট উপায় হচ্ছে নুডলস রান্না করে দেওয়া। কিন্তু এই নুডলসটাও কিন্তু বাচ্চারা খেতে খেতে অনেক সময় খেতে চায় না, বোর হয়ে যায়। তাই আজকে নুডলস দিয়ে একদম ডিফারেন্ট একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটা শুধু বাচ্চারা না বড়রাও খেয়ে কিন্তু খুশি হয়ে যাবে। জি হ্যাঁ, আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি নুডলসের একটি পিৎজার রেসিপি, যেটা খেতে খুবই টেস্টি হয় আর তৈরি করতেও কোনো ঝামেলা ছাড়া খুব সহজেই এটি তৈরি করা যায়। এর জন্য প্রথমেই আমি একটি নুডলস সেদ্ধ করে এটা পানি ঝরিয়ে রেখে দিয়েছি। আর একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দুটো ডিম, আমি ভেঙে নিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ, হাফ চামচের থেকে একটু কম এখানে লবণ অ্যাড করেছি। আর দিয়ে দিচ্ছি নুডলসের প্যাকেটে থাকা যে মশলাটা সেটা। তো এবার ডিমের সাথে এই উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবারে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি গাজর কুচি, আর দিয়ে দিলাম ক্যাপসিকাম, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ কুচি। এখানে আপনারা যে কোনো পছন্দের সবজি আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। তো এবারে সবজির সাথে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা নুডলস। তো সবজিগুলো এবার আমি আবারও নুডলসের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এটা ভালোভাবে মেশানো হয়ে গেলে এটাকে আমি একটা সাইড করে রেখে দিব। এবারে যেহেতু এটা আমি পিৎজা তৈরি করছি সেই জন্য চিজ তো অবশ্যই লাগবে, তাই এখানে আমি নিয়েছি মজরেলা চিজ। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের চিজ এখানে ব্যবহার করতে পারেন। তো গ্রেটারের মধ্যে ছোট যে সাইডটা আছে সেই সাইড দিয়ে আমি কিছু চিজ এখানে গ্রেট করে নিচ্ছি। তো এখানে আমি একটু ছোট ছোট করে গ্রেট করে নিলাম। পরবর্তীতে আমি একটু বড় বড় করেও আমি এখানে চিজ চিজের কয়েক টুকরো আমি ব্যবহার করব। তো আপাতত আমি একটু ছোট করেই গ্রেট করে নিলাম। এবার একটা প্যান বসিয়ে দিলাম চুলায়। প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি মিক্স করে রাখা নুডলস, সবজি আর নুডলসটা। তো এবারে চারিদিকে এটাকে একটু গোল শেপ করে চামচের সাহায্যে একটু একটা শেপ দিয়ে নিলাম গোল রুটির মতো। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেব লো ফ্লেমে পাঁচ মিনিটের মতো। তো পাঁচ মিনিট পর দেখতে পাচ্ছেন এর একটা সাইড কিন্তু ভালোভাবে কুক হয়ে গেছে। এবার এটাকে আমি উল্টে দিব। তো কিভাবে উল্টে নিচ্ছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন। এবারে একটা সাইড ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার অপর সাইডটাও আমাকে ভাজতে হবে। এর জন্য আমি একটা সাইড উল্টে দিয়ে এবার আরও কিছু তেল এখানে দিয়ে দিলাম, যাতে এটা ভালোভাবে ভাজা হয়ে যায়, নিচে যাতে লেগে না যায়। এবারে এই রুটিটার মানে এটার উপরে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। আপনারা চাইলে এখানে পিৎজার মধ্যে যে পিৎজা সসটা ব্যবহার করা হয়, আপনারা আপনাদের হাতের কাছে যদি সেটা সেটা থাকে তাহলে অবশ্যই সেটা ব্যবহার করতে পারেন। আর টপিং হিসেবে আমি কিছু সবজি দিয়ে দিচ্ছি। যেহেতু এটা আমি একদম ঘরোয়া উপকরণ দিয়েই তৈরি করছি, তাই আমার হাতের কাছে যা ছিল সেটা দিয়েই আমি এই পিৎজাটা তৈরি করে নিচ্ছি। তো ক্যাপসিকাম আর টমেটো আমি টপিং হিসেবে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সেই গ্রেট করে রাখা চিজটা। আর কয়েক টুকরো চিজ আমি এখানে কেটে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি অরিগ্যানো, অরিগ্যানো এখানে প্রায় হাফ চামচের মতো দিয়ে দিলাম। আর চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো। তো এবার সব উপকরণ দেওয়া হয়ে গেলে আবারও এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম পাঁচ মিনিটের মতো। তো প্রথমে আমি তিন মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখে নিয়েছিলাম, তো আমার টপিংগুলো ভালোভাবে কুক হয়নি, তাই আবারও এটাকে ঢাকা দিয়ে আমি দুই মিনিটের মতো রেখে দিয়েছিলাম। আর হ্যাঁ, আবারও বলছি, চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম থেকে লো ফ্লেমেই রাখতে হবে, তা না হলে এটা কিন্তু পুড়ে যাবে। তো পাঁচ মিনিট পর দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু হয়ে গেছে। দেখতে একেবারেই পিৎজার মতোই লাগছে, তাই না? আপনাদেরকে আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি এটা কতটা চিজি হয়েছে, আর খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল। তাই বলছি, আপনারা যারা পিৎজা খেতে ভালোবাসেন আর বাচ্চাদেরকে ডিফারেন্ট কিছু হোমমেড খাবার দিতে চান, তারা অবশ্যই এই রেসিপিটি অন্তত একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি? যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল ghoroarannaর সাথে লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।